ত্রিকোণমিতিক অনুপাত কয়টি? ছয়টি। Sine theta, cos theta, cosec theta, sec theta, tan theta, আর একটা কি কট থিটা। এই ত্রিকোণমিতিক অনুপাতগুলোর সাথে সমকোণী ত্রিভুজের কিন্তু বাহুর সম্পর্ক রয়েছে। এই বাহু সম্পর্কগুলো এখন আমরা প্রথম নাম্বার হচ্ছে সাগরে কি অতি? লবণ অতি। সতে হচ্ছে সাগর, সতে হচ্ছে কি থিটা, সাইন থিটা, লতে লবণ, লতে হচ্ছে কি লম্ব, আর অতি মানে কি অতিভুজ, বা অনেকে এটাকে অতি না বলে অনেক বলে, মানে যেটা ইচ্ছা সেটা বলবো, সমস্যা নেই। তাহলে প্রথমে আমি কি লিখবো? সাইন থিটা, তাহলে আমি একটা টান দিব, তারপর কি লিখবো? লম্ব, তারপর কি লিখবো? অতিভুজ। আমরা সময় যাবেনি। অতিভুজের বিপরীত হচ্ছে কি কসেক থিটা, তাহলে কসেক থিটা ইকুয়াল কি লেখা যাবে? এর বিপরীত হয়ে যাবে, তাহলে অতিভুজ বাই কি হয়ে যাবে? লম্ব। অতিভুজ বাই কি হয়ে যাবে? লম্ব। কি কঠিন না, খুবই সোজা। দুই নম্বরটা দেখি। দুই নম্বর হচ্ছে কি কবরে কি ভূত থাকে না লবণ থাকে? কবরে ভূত থাকে, কবরে ভূত অতি। তাহলে কতে কবর, কতে কি কস থিটা, ভূতে ভূত, ভূতে কি ভূমি, অতিভুজ, অতি বা অনেক। তাহলে কস থিটা ইকুয়াল কি লেখা যাবে? ভূমি বাই অতিভুজ, ভূমি বাই কি অতিভুজ, কসের বিপরীত কি সেক, সেক ইকুয়াল কি লেখা যাবে? অতিভুজ বাই ভূমি। আশা করি এই দুইটা বুঝা পাইছো। সাগরে লবণ অতি, কবরে কি অতি? ভূত অতি। শিখবো হচ্ছে টেনেরটা, টেরা লম্বা ভূত। টিতে হচ্ছে টেরা, টিতে হচ্ছে কি টেন থিটা, লম্বা মানে কি লম্ব, ভূত মানে কি ভূমি। তাহলে টেন থিটা ইকুয়াল কি লেখা যায় বলো দেখি? লম্ব বাই কি ভূমি। এখন টেনের বিপরীত হচ্ছে কি কট, টেনের বিপরীত কি কট, তাহলে কট ইকুয়াল কি লেখা যাবে? ভূমি বাই কি। কঠিন লাগছে? খুবই সোজা। তাহলে আমরা তিনটা জিনিস মনে রাখবো, ত্রিকোণমিতিক অনুপাত কয়টি? ছয়টি। এই ত্রিকোণমিতিক অনুপাত ছয়টির সাথে সমকোণী ত্রিভুজের বাহুগুলোর সাথে মিল রয়েছে, সেই মিলগুলো আমরা কিভাবে বের করব? সাগরে লবণতি, কবরে ভূততি এবং কি টেরা লম্বা ভূমি। টেনের বিপরীত হচ্ছে কি কট থিটা, লম্ব বাই মানে উল্টাটা হয়ে যাবে। এখন আমরা করবো ত্রিকোণমিতিক অনুপাতের সূত্রাবলীগুলো কিভাবে আসে এবং এগুলো চড়ামি বুদ্ধির মাধ্যমে কিভাবে মনে রাখা যায়। প্রথমেই তোমরা একটা কাজ করবা, ষড়ভুজ ছয়টা বিন্দু দিয়ে দিবা, তারপর এগুলো যোগ করে দিবা, যোগ করে দেওয়া শেষ। তারপর তোমরা কোনাকুনি টান, আশা করি দেওয়া শেষ হয়েছে। তারপর মাঝখানেরটাকে তোমরা ওয়ান ধরো, মাঝখানেরটাকে কি ধরবা? ওয়ান। তারপর তুমি শুরু করবা। আচ্ছা, এখানে আমি একটা গল্প বলি। বাংলাদেশের সবচেয়ে বড় যানবাহন ট্রেন না? এখন মনে করো তুমি ট্রেন কিনতে গেছো, ট্রেন কেনার জন্য তোমাকে কি কাগজে সাইন করতে হবে না? তারপর সাইন করার পর তোমাকে কি কিছু সিল ছাপ্পা দিতে হবে না? তার মানে কি কোপ দিতে হবে। কি দিতে হবে? তিনটা জিনিস দিয়ে আমরা কিভাবে এই জিনিসগুলা খুব ভালোভাবে কিন্তু মনে রাখতে পারি। তাহলে প্রথমে আমি সবচেয়ে বড় যানবাহন কি টেন থিটা, তারপর ট্রেন কিনতে গেলে আমি কি দিব? সাইন দিব। সাইন দেওয়ার পর আমি কি দিব? কোপ দিব, মানে কি সিল দিব। তাহলে কি হয়ে গেল? মনে করো ট্রেনে তুমি চড়ছো, ট্রেনে চড়ে ঢাকা যাচ্ছ। এখন একটা ট্রেনে কি কম লোক থাকে? অনেকগুলা লোক, সেখানে পুলিশ থাকে, মানুষ থাকে, চোর ডাকাত, মানে হাবি জাবি পকেট মার যা যা, মানে বাংলাদেশে যত কোয়ালিটির মানুষ আছে সব মানুষ একটা কি ট্রেনে থাকে না? তার মানে তুমি অবশ্যই কোনো না কোনো ভাবে কট খাওয়ার একটা কি মনে পড়ে যাবা। তাহলে ট্রেনের বিপরীত কি হবে? কট থিটা। আচ্ছা, তারপর কি সাইন। এখন মনে করো সাইন যখন দিবা, তাহলে ট্রেন যেহেতু অনেক বড় একটা জিনিস, তার মানে তোমাকে অনেক কাগজে সাইন দিতে হবে না? তার মানে কি এই অনুপাতটা একটু বড় বোঝাবে। কিভাবে? যেমন হচ্ছে কি কসে সাইনের বিপরীত কি সাইন দিলে কি অনেক বড় লাগে না? এই যে কসেক থিটা বড়। আমরা এখন কি সিল দেবো না? সিল কোথায় দিব? এই যে সেক থিটা। কথা কি বুঝাইতে পারছি? আর এখন এই এই জিনিসটা দিয়েই মূলত আমরা কি ত্রিকোণমিতির যত নয় পয়েন্ট একের যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলো আমরা জানার চেষ্টা করব। খুবই সোজা, খুবই সোজা, তুমি মানে নিমিষের মধ্যে পারবা। আজকের পর থেকে চোরামি বুদ্ধি এক তুমি মনে রাখবা, A equal B by C, এটা লিখবা হচ্ছে একই সরলরেখা। বলতে আমি কি বোঝাচ্ছি? এই যে একই সরলরেখা বরাবর, ঠিক আছে? আর তাহলে তুমি যদি একই সরলরেখা, এটা যদি এ ধরো তাহলে এটা বি, এটা কি হবে? সি। খুব ভালো কথা। তাহলে টেন থিটা ইকুয়াল কি হবে? ওয়ান বাই কট থিটা। আবার উল্টা ভাবে যদি কট থিটাকে এ ধরো তাহলে এটা বি, এটা কি হবে? সি। তাহলে কট থিটা ইকুয়াল কি লেখা যাবে? One by tan theta.
তারপর তুমি যদি এইটাকে এ ধরো তাহলে এই সরলরেখা বরাবর এটা এ, এটা বি, এটা কি সি, তাহলে সাইন থিটা ইকুয়াল কি লেখা যাবে one by cosec theta. Same ভাবে কসেক থিটা ইকুয়াল কি লেখা যাবে ওয়ান বাই সাইন থিটা। তারপর তুমি যদি কস থিটা লেখো এটা এ, এটা বি, এটা কি সি, তাহলে কস থিটা ইকুয়াল কি লেখা যাবে one by sec theta, sec theta equal কি লেখা যাবে one by cos, one by কি থিটা কস থিটা। তাহলে চরমী বুদ্ধি এক মনে হয় বুঝাইতে পারছি, A equal B by C, এটা হবে কি একই সরলরেখা বরাবর। একই সরলরেখা বরাবর কিভাবে, এই যে এইভাবে যাবা, কথা কি বুঝাইতে পারছি? তাহলে চরমী বুদ্ধি এক গেল। এখন শিখবো চরমী বুদ্ধি কি দুই। চরমী বুদ্ধি দুই শেখার আগে আমাদের একটা কাজ করা লাগে। কি কাজ? এখানে দেখো ত্রিভুজ কয়টা তৈরি হয়েছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। ত্রিভুজ কয়টা? ছয়টা। তার মানে এটা কি ষড়ভুজ। এখন এই ষড়ভুজের তোমার জোড় যে ত্রিভুজগুলো মানে জোড় সংখ্যাগুলো দুই, চার, ছয়, এগুলো দাগাইতে হবে। এইভাবে তুমি কি করবা, কাটা দাগ দিবা, ঠিক আছে? কাটা দাগ দিছো। তারপর তুমি চরমী বুদ্ধি লিখবা যে A square plus B square equal কি সি স্কয়ার। জোড় ত্রিভুজে আমি লিখে দিলাম জোড় ত্রিভুজে। জোড় ত্রিভুজে বলতে দুই, চার, ছয়। অবশ্যই এইখানে তোমাকে এই জিনিসটা যখন তুমি অ্যাপ্লাই করতে যাবা তোমাকে অবশ্যই মনে রাখা লাগবে যে এই যে দুই নাম্বার, চার নাম্বার এবং কি ছয় নাম্বার ত্রিভুজগুলো কি কাটা দাগ দিতে হবে। এবং শুরুতে অবশ্যই তোমাকে কি রাখতে হবে, টেন, তারপর সাইন, তারপর কি কস। তুমি যদি উল্টাপাল্টা করে ফেলো তাহলে কিন্তু মানগুলো মিলবে না। কথা কি বুঝাতে পারছি? ঠিক আছে। তাহলে আমি যদি এক নাম্বার চরমী বুদ্ধিতে এই সূত্র যদি এক প্রথম যদি অ্যাপ্লাই করতে যাই এই ত্রিভুজ, এই ত্রিভুজে এই জিনিসটা অ্যাপ্লাই করার আগে তোমাকে মনে তোমাকে একটু কৌশল অবলম্বন করতে হবে। কিরকম কৌশল? তোমার হাত দুইটা আছে, নিশ্চয়ই তুমি যে হাত দিয়ে খাও সেটা ডান হাত, আর যেটা দিয়ে খাও না সেটা কি বাম হাত। তার মানে তুমি দুইটা হাত ফেলাবা, তারপর দেখবা যে ঘড়ি কাটার দিকে, কোন কাটার দিকে, ঘড়ি কাটার দিকে, অথবা তুমি দেখবা যে তোমার বাম হাত, তাহলে এই যে বাম দিকে বাম থেকে কোন দিকে, এই যে ঘড়ি কাটার দিকে ঘুরবে। তাহলে ঘড়ি কাটার দিকে কিভাবে ঘুরবে? তাহলে ত্রিভুজ, ত্রিভুজে বিন্দু থাকবে কয়টা? তিনটা। তাহলে এটা যদি এ হয়, এটা বি, এটা কি হবে সি। তাহলে তুমি এখন এই এই তিনটা জিনিসই অ্যাপ্লাই করে দিবা। তাহলে যদি এটা এ, এটা বি, এটা কি সি, তাহলে আমি লিখি এই যে সাইন স্কয়ার থিটা প্লাস মানে এ স্কয়ার, তারপর কি বি স্কয়ার বলতে কি cos square theta, ওয়ান এর উপর কি স্কয়ার। দেখো sine square theta plus cos square theta equal কি ওয়ান এর উপর স্কয়ার মানে কি ওয়ান, তাহলে লিখে দিই ওয়ান এর উপর স্কয়ার মানে কি। এখন এখান থেকে কি আরো সূত্র আসে না, সাইন স্কয়ার থিটা ইকুয়াল কি লেখা যায় one minus cos square theta, cos square theta equal কি লেখা যায় one minus sine square theta. কি কঠিন লাগছে? দেখো খুব সহজে কি চলে আসলো না? আচ্ছা, এখন আমরা দুই নম্বর সূত্র অ্যাপ্লাই করি। সূত্র বলতে চার নং ত্রিভুজে। তাহলে আবার তুমি হাত ফেলাও, তাহলে এটা বাম হাত, তাহলে এটা এ, তারপর ঘড়ি কাটার দিকে B C, A B C apply করো। ওয়ানের উপর স্কয়ার মানে কি ওয়ানই হবে, ওয়ানের উপর স্কয়ার দেওয়া মানে কি ওয়ানই হবে। আমি এই যে ব্র্যাকেটে ওয়ান দিয়ে দিলাম। তারপর হচ্ছে কি কট স্কয়ার থিটা, সি হচ্ছে কি কসেক স্কয়ার থিটা। হয়ে গেল সূত্র, হয়ে গেল না? One plus cot square theta equal কি কসেক স্কয়ার থিটা। এখন চাইলে তুমি এখান থেকে আরো দুইটা সূত্র বের করতে পারো। তাহলে এই প্লাসটা যদি ওই পাশে চলে যায় cosec square theta minus cot square theta, বা কট স্কয়ার থিটা যদি তুমি লিখতে চাও কসেক স্কয়ার থিটা মাইনাস কত ওয়ান। কঠিন লাগছে? দেখো দেখি হয়ে গেল না? তাহলে আমাদের কয়টা সূত্র হলো? তিনটা, তিনটা কয়টা? ছয়টা। ওইখানে আমরা শিখছি হচ্ছে কয়টা? ছয়টা, ছয় ছয় কয়টা? বারোটা, আরো তিনটা। আচ্ছা, এখন আমরা এটা হচ্ছে চার নং ত্রিভুজ, এটা হচ্ছে কয় নং ত্রিভুজ? দুই নং ত্রিভুজ, এটা হচ্ছে দুই নং ত্রিভুজ। এখন আমরা শিখবো হচ্ছে কয় নং? ছয় নং ত্রিভুজে অ্যাপ্লাই। তাহলে ছয় নং ত্রিভুজে অ্যাপ্লাই করবো A square plus B square equal কি সি স্কয়ার। তাহলে অ্যাপ্লাই করার আগে আমরা হাত বসাবো, তাহলে এটা বাম হাত, তারপর হচ্ছে কি ঘড়ি কাটার দিকে ঘুরবো এ বি, তারপর হচ্ছে কি সি। তাহলে এ স্কয়ার বলতে কি টেন স্কয়ার থিটা, তারপর হচ্ছে কি ওয়ান এর উপর স্কয়ার ইকুয়াল হচ্ছে কি সেক স্কয়ার থিটা। এটাই তো সূত্র, তাই না? মুখস্থ যেটা তোমরা এই সূত্রটাই তোমরা কি করতা, মুখস্থ করতে। দেখো অথচ কত সহজে কি বের হয়ে যাচ্ছে না। তুমি চাইলে এখন এখান থেকে আরো বের করতে পারো, টেন স্কয়ার থিটা ইকুয়াল কি লিখতে পারো, টেন স্কয়ার থিটা ইকুয়াল এই প্লাস ওয়ানটা ওই পাশে গেলে কি হয়ে যাবে মাইনাস ওয়ান, অথবা তুমি যদি ওয়ানটাকে এই পাশে রাখো তাহলে sec square theta plus tan square theta ওই পাশে গেলে কি হয়ে যাবে টেন স্কয়ার থিটা। সহজে বুঝাইতে পারছি। এই ক্লাস দেখার পর মানে তোমার গণিতের প্রতি ভালোবাসাটা আরো অনেক বেশি বৃদ্ধি হয়ে যাবে। আর আমার এটাই প্রয়াস, আমি চাই তোমাদের গণিতের প্রতি আরো বেশি ভালোবাসা বৃদ্ধি পাক, তোমরা আরো বেশি গণিত পড়ো, গণিত মানুষকে শেখাও এবং গণিতের সাথে জীবনযাপন করো। ধন্যবাদ।